সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মামুন ব্লগ চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ ৪ নভেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার পরন্ত বিকালে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ভাইরাল ম্যান নয়ন ভাইয়ের মাংসের দোকানে। এই মাংসের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা বংশাল বাংলা স্কুলের পাশে, কসাইটুলি বাংলা স্কুলের পাশে। তো প্রথমে একটি পাকড়া গরু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি কিন্তু ৬০০ টাকা কেজিতে বিক্রি করতেছে। ছোট বড় সব ক্যাটাগরির বকনাই আছে। উনি যে শুধু বকনা গরু কাটে তা না, কী কী গরু কাটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লাল আরেকটি বকনা। তো ছোট ছোট যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলি কিন্তু উনি লালন পালন করতেছেন এই মাঠেই। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি লাল রঙের আরেকটি বকনা গরুর কাছে। দেখুন, একদম টকটকা লাল, টকটকা লাল যে গরু বলা হয় সেই কোয়ালিটিফুল গরু। গরুগুলি কিন্তু প্রত্যেকটাই রাজশাহী সিটি হাট থেকে নয়ন ভাই সারাটা দিন লাগিয়ে কিনে কিনে আনেন। তো দেখুন, কোয়ালিটিফুল একটি ষাঁড় গরু। তো এগুলিও কিন্তু ৬০০ টাকা কেজিতে বিক্রি করা হয়। এই ধরনের গরুর মাংসগুলি, যেগুলি বাজারে নিম্নে ৭৫০ টাকার নিচে কেউ বিক্রি করে না, একদম সুস্থ সবল গরু। তো আরও কিছু গরু আছে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু ষাঁড় গরু। দেখুন, বিস্কিট কালারের, খুবই সুন্দর, চমৎকার, একদম মিডিয়াম সাইজের। খুব যে বড় গরু কাটেন উনি তিনি তা না, উনি ১০০ কেজি থেকে ৩ মনের বা আরেকটু বেশি ৩.৫ মণ এই ক্যাটাগরির গরুগুলি উনি জবাই করে মাংস আকারে বিক্রি করেন। খুবই কোয়ালিটিফুল, যেগুলি ৭৫০ টাকার নিচে বাজারে বিক্রি হয় না, উনি কি ৬০০ টাকা কেজিতে বিক্রি করতেছে। তো আরেকটা রাউন্ড আপনাদেরকে দেখালাম গরুগুলি। তো মেন আকর্ষণে আসুন, আপনাদেরকে দেখাই। দেখুন, এই উট লাইভ জবাই করে বিক্রি করা হবে। বিসমিল্লাহ খাসি অ্যান্ড গরু সাপ্লাই। তো বুঝতেই পারতেছেন, মেন আকর্ষণ উট। উট দেখতে চলে আসলাম সেই আমার এলাকা নারায়ণগঞ্জ থেকে সেই পুরান ঢাকায়। তো ৫৫০০ টাকা কেজি এখানে দেওয়া আছে এবং অগ্রিম বুকিং ব্যবস্থায় বুকিং এখানে নেওয়া হয়। তো বুকিং নেওয়া হয়ে গেছে। দেখুন, উটটি ঘুমন্ত অবস্থায় আছে, যেহেতু কোনো কোলাহল নেই, কিছু নেই, বড় বড় কোনো ইউটিউবার নেই, তো ফাঁকে ফাঁকে আমি একটু ছোট ছোট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো হতাশ হওয়ার কারণ নেই। তো সামনে আরেকটু চমক আছে, আপনাদেরকে দেখাবো। তো উটটি রেস্ট নিচ্ছিল, দেখুন, যেখানে খায় সেখানেই ঘুমায়। তো এর মাঝে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, সাধারণ মানুষ কিন্তু ভিড় করতেছে, আসছে, যাচ্ছে, উট দেখতেছে। এলাকায় একটা ঈদের মতো একটা সিচুয়েশন এসেছে। আপনাদেরকে সেই মুহূর্তগুলি দেখানোর চেষ্টা করতেছি। এখন দেখুন, উটটি দাঁড়িয়ে গিয়েছে খুব সুন্দর করে, লাইটও জ্বালানো হয়েছে। তো নয়ন ভাইও আসবে একটু পরে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন, বেশ লম্বা উট। সচরাচর ঈদ এবং হাটে সচরাচর সব হাটে দেখা যায় না, ঈদের সময় হয়তো বা দু একজন নিয়ে যায়, তো আমরা তো আর দেখতে পারি না। তো একটা উসিলায় দেখা, নয়ন ভাইয়ের উসিলায় আমরা দেখতে পারলাম আর কি। সেই জন্য নয়ন ভাইকে অনেক ধন্যবাদ।
দেখুন, উটটি বেশ লম্বা কিন্তু। তো গাবতলীতে 4 মাস ছিল, বিক্রি হয়নি। তো সাধারণ মানুষের জন্য নয়ন ভাই বলেছে উট জবাই করে খাওয়াবে, তিনি তার কথা রেখেছেন। যদিও তার কস্টিং বেশি পড়েছে, তারপরও তিনি তার কথা রাখার চেষ্টা করেছেন। এখন আপনাদেরকে দেখাবো নয়ন ভাই আসতেছে। এই যে নয়ন ভাই, নয়ন ভাই ভিতরে আসতেছে। যদিও উনি ব্যস্ত মানুষ, ওনার সাথে অফ ক্যামেরায় একটু সামান্য কথা বলেছিলাম। তো ব্যস্ত যেহেতু, তো ওনাকে ডিস্টার্ব করিনি। তো উটটির সামনে আপনাদেরকে নিয়ে এসেছি, সাধারণ মানুষ কিন্তু আসছে যাচ্ছে। দেখুন, নয়ন ভাই কিন্তু সামনেই আছে। এখন আপনাদেরকে দেখাবো নয়ন ভাই সামনে ক্যামেরা যখন আমার দেখবে, তো উটটি কিন্তু নয়ন ভাই উঁচা করে ধরবে। তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে নয়ন ভাই আসতেছে এবং উঁচা করে ধরেছে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও, অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন, তাহলে কি না হলে কিন্তু সামনে আর কোনো ভিডিও আমি দিব না, আপনাদেরকে বলতেছি। আপনাদের সাবস্ক্রাইবের একটি অপেক্ষায় থাকি, তাহলে নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। নয়ন ভাই আমার দিকে তাকিয়েছিল। যাই হোক, উনি খুব ভালো মানুষ। পুরান ঢাকায় এসে খুব ভালো লেগেছে। উট দেখার সৌভাগ্য হলো, যেহেতু গাবতলী ছাড়া দেখা যায় না, তাও দুই একটা। তো উনি সাধারণ মানুষকে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মানুষকে উট জবাই করে খাওয়াচ্ছে, ওনার জন্য আন্তরিকভাবে দোয়া। তো ভিডিও লম্বা করব না, আর 2 দিন আছে উটটি সবার মাঝে। তো সবারই কম বেশি মনটা খারাপ। তো যারা যারা ওটা লাইভ জবাই দেখতে চান, শুক্রবার দিন সকাল সকাল যে লাইভ জবাই দেখবেন, তো কীরকম হয় সবার সামনে জবাই করবে, আপনারা দেখবেন। তো নতুন ভিডিও আবার আসবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।